বর্তমান আমাদের রসুল যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, সেই রসুলের নামে কটূক্তি করা হচ্ছে, যে বা যারাই করতেছে। আমি এই ছাগলদির মাহফিল থেকে সরকার মহোদয়ের নিকট আবেদন করছি, রসুলকে নিয়ে যারা বা যে বা যারাই কটূক্তি করেছে চব্বিশ ঘন্টার ভিতর তাদেরকে আইনের আওতায় আনা হোক, নচেত বাংলাদেশের মুসলমানেরা কিন্তু ঘরে বসে থাকবে না, কারণ দেশের অবস্থা বেশি ভালো নয়। সেই জন্য সকলের কাছে দোয়া চাই, ওলামায়ে কেরামের সাথে যে কোনো সময় হক কেন ওলামায়ে কেরাম চরমোনাই হোক, রসুলপুর হোক, মুফতি আব্দুল গফফার সাহেবের পক্ষ থেকে হোক, মুফতি ইসমাতুল্লাহ কাসিমের পক্ষ থেকে হোক, বাহিরদের হুজুরের পক্ষ থেকে হোক, পুরোনা মাদ্রাসার পক্ষ থেকে হোক, এইভাবে আমরা তাদের ডাকে সাড়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ইন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামা ইকরাম হচ্ছে নবীগণের ওয়ারিশ। সেজন্য আমি অনুরোধ করব, এখনো যারা আসতে পারেন নাই সকলে আমরা একমাত্র ইখলাসের সাথে এই কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য চলে আসি। আলোচনা শোনার চারটি আদব আমি বলতেছি সংক্ষেপে। আলোচনা শোনার এক নম্বর আদব হচ্ছে, মুতাকাল্লিম যে বয়ান করবে বক্তা তার মুখের দিকে তাকায় তাকায় শুনবেন। দ্বিতীয়, দিলের কানে শুনবেন মনোযোগ সহকারে। তিন নাম্বার, এরকম ভাবে আমলের নিয়তে শুনবেন। চার নাম্বার, অপরের নিকট পৌঁছিয়ে দেওয়ার নিয়তে শুনবেন। আর আমার অনুরোধ, আমি আবারও বলতেছি, এখানে ওলামা ইকরাম আসবে, এটা জান্নাতের বাগান। যেহেতু সময় সংক্ষেপ, আমি পুরোপূর্ণ বলতে পারলাম না। এখানে যারা আসবে, আমি চরমোনাইয়ের কোন হুজুরের মুখে শুনেছি যে তিনি বলেছেন, যে ব্যক্তি কোন কোরআন হাদিসের মাহফিলে শুরু থেকে আখেরি মোনাজাত পর্যন্ত উপস্থিত থাকবে মাহফিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। এই নেকির জন্য মানুষ পলায়ন করবে কাল কিয়ামতের ময়দানে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কাল কিয়ামতের ময়দানে মানুষ পলায়ন করবে তার ভাই থেকে, তার মা থেকে, তার বাবার থেকে, বন্ধু বান্ধব থেকে। সেই জন্য এই নেকির জন্য এই মাহফিলে চলে আসতে হবে। ও মুসলমানের আর একটা অনুরোধ আমি করে যাব ছাগলদিবাসীদেরকে, আমরা আজকে থেকে প্রতিজ্ঞা নিব, আমার ছেলে বা মেয়ের বিবাহের বা খাতনার অনুষ্ঠানে কোন এরকম ভাবে ইসলাম বিরোধী কোন গান বাজনা যেন না চলে। কারণ আপনার দায়িত্ব আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সাবধান, তোমরা সকলেই দায়িত্বশীল। একজন পুরুষ তার পরিবারের বিবি বাচ্চা সকলের জন্য দায়িত্বশীল। আজকে আমাদের মেয়েরা বেপরদায় স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, এরকম ভাবে বিভিন্ন মার্কেটে যাচ্ছে। আজকে আমরা কিছুই করতেছি না, কিন্তু আল্লাহ পাক আপনাকে একদিন প্রশ্ন করবে, তোমাকে বিবি দিয়েছিলাম, তোমাকে মেয়ে দিয়েছিলাম, তাদেরকে তোমরা পর্দার আড়ালে রাখো নাই। আজকে মেয়েরা যেভাবে চলতেছে, এদের চলা দেখে আমাদের অনেক ভয় হচ্ছে। সেজন্য আমাদের দায়িত্ব অনুযায়ী আমরা বলতেছি, আপনারা যদি আপনাদের সন্তানদেরকে, বিবি বাচ্চাদেরকে আল্লাহ পাকের হুকুম মতন নবীর তরিকায় চালাইতে চান এবং চালাইতে পারেন, ইনশাআল্লাহ কামিয়াব হতে পারবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছেন, ওলামায়ে কেরাম নবীগণের ওয়ারিশ। বর্তমান জামানায় আলেমদের সাথে আমরা মোহাব্বত রাখবো, চরমোনাই যাব, দুটি মাহফিল হয় যাব।